আমাদের হাতে থাকা স্মার্টফোনটি বেশ কিছুদিন ইউজ করার পর অটোমেটিক্যালি দেখা যায় ফোনের যে volume টা থাকে, মানে সাউন্ডটা থাকে, সেটা কিন্তু কমতে শুরু করে, মানে কমে যায়। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এটাকে ইনক্রিজ করবেন। তার আগে আপনারা একটা ডেমো দেখে নিন। সো আমি এখানে কিন্তু একটা মিউজিক অন করছি, আপনারা দেখুন। সো এখন আপনারা মিউজিকটা যে শুনলেন, এটার যে volume টার লেভেলটা রয়েছে সেটা আমি যদি volume এ ট্যাপ করি তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু আমার 50% volume করা রয়েছে। সো এখন যদি আমি আপনাদেরকে দেখাই, সো এখন আপনারা যে volume টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ কিছু কিন্তু ইনক্রিজ হয়েছে। তাও আমি আপনাদেরকে volume লেভেলটা দেখিয়ে দিচ্ছি। সো আমি যদি volume লেভেলে ট্যাপ করি তাহলে দেখতে পাবেন এটা কিন্তু 50% রয়েছে এবং volume এর সাউন্ডটা কিন্তু অনেক হয়েছে। সো এটা কিভাবে আপনারা করবেন তার জন্য সিম্পল আপনারা চলে যাবেন প্লে স্টোরে। সিম্পল প্লে স্টোরে আসার পর volume booster লিখে আপনারা সিম্পল সার্চ করে দিবেন। সো এই হচ্ছে volume booster অ্যাপ্লিকেশনটা। সিম্পল এটা আপনাদের ফোনের ভিতরে আপনারা ইনস্টল করে ফেলবেন। সো ইনস্টল হওয়ার পর সিম্পল আপনারা ট্যাপ করে ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফোনের যে volume টা রয়েছে সেটা কিন্তু এখানে আপনি ফার্স্টে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার ফোনের যে অরিজিনাল volume টা রয়েছে সেটা। সো এই জিনিসটার আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে নিই, এটা কিন্তু কিছু সতর্কীকরণ রয়েছে, কিছু জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে, সেটা আমি বলে দিচ্ছি একটু পরেই। সো এখানে কিন্তু volume টা আপনারা সবসময় চেষ্টা করবেন 50%-এর মধ্যে রাখার জন্য, 50 থেকে 60 এর বাইরে আপনারা রাখবেন না। এবং নিচে যেটা রয়েছে সেটা হচ্ছে বুস্ট, মানে আপনার volume আপনি কতটুকু বুস্ট করতে চাচ্ছেন। সো আমি আপনাদেরকে ট্রাই করব যে বলার বোঝানোর চেষ্টা করতেছি যে এই বুস্টিংটা আপনারা বেশি করবেন না, আপনারা 10x থেকে শুরু করে 20x অথবা সর্বোচ্চ 30x পর্যন্ত আপনারা নিতে পারেন। সো আমি এখান থেকে 20x রাখছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 50 হচ্ছে আমার ফোনের volume এবং বুস্টিং হচ্ছে 20%। আর যদি আপনি এর চেয়ে বেশি রাখেন সেক্ষেত্রে আপনার ফোনটা কিন্তু ফোনের যে মাইক্রোফোনটা রয়েছে, মানে মাইকটা রয়েছে, সেটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। সো এই রিস্কটা আপনি নেবেন না, জাস্ট আপনি volume boost করার জন্য আপনি জাস্ট সিম্পল উপরেরটা আপনার ফোনের volume রাখবেন 50% এবং আপনার বুস্টিং পার্সেন্টেজ রাখবেন 20% অথবা 10 থেকে 20 বা 30 সর্বোচ্চ, এর মধ্যে রাখার ট্রাই করবেন, এর বেশি রাখবেন না। এতে করে আপনার ফোনের সাউন্ড কিন্তু ইনক্রিজ হবে, আপনি শুনে মজা পাবেন। সো এই ছিল ভিডিওটি, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।